ঐতিহ্যবাহী কালারমারছড়া বাজারে কোরবান পর্যন্ত পশুর হাট চলবে। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই বাজারটি অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন ইজারাদার। রয়েছে প্রচুর নিরাপত্তা, ক্রেতা বিক্রেতাদের কোনো অসুবিধা ছাড়াই সেখানে বেচা বিক্রি করতে পারবেন বলে জানিয়েছেন। মহেশখালী উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত কালারমারছড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে কোরবান পর্যন্ত এই পশুর হাট চলবে। এতে ক্রেতাদের প্রচুর ভিড় জমে, এমনকি বিক্রেতারাও অতিরিক্ত দামও হাঁকাচ্ছেন না। ক্রেতারা দেখে শুনে সাধ্যমতে ক্রয় করছেন নিজের পছন্দের সৌন্দর্যের পশুগুলো। এখানে দেখতে পাচ্ছেন ছোট বড় গরু, ছাগল এবং মহিষও। এমনকি একটা গরুর মূল্যও দাম হাঁকিয়েছেন সাড়ে ছয় লক্ষ টাকা। বাজারে টাঙ্গানো হয়েছে হাসিলের তালিকা, যে তালিকাটি মহেশখালী উপজেলা প্রশাসন কর্তৃক দেওয়া হয়েছে। ইজারাদার বলছেন, আমরা এর চাইতেও আরও স্বল্প মূল্য হাসিল নেব। কালারমারছড়া বাজারে এসে নিজের স্বাচ্ছন্দ্য মতো কোরবানির পশু কিনতে পারবেন এমন প্রত্যাশা করেন বাজার কর্তৃপক্ষ।
আচ্ছা, হরিয়ার গরু হরিয়া। আচ্ছা, শোনো। হদন দিন দাদা দুই লাখ আশি।
ইয়ার পরে একদম শনিবার পর্যন্ত, শনিবার সকাল আটটা পর্যন্ত, কোরবানিতে আটটা পর্যন্ত গরুর বাজার, গরুর বাজার, গরুর বাজার। ওনারা প্রত্যেকদিন গরু নেন পরিবার, আমরা প্রত্যেকদিন গরু অনেক পরিমাণ, কোনো সমস্যা নাই। আর সারা বাজার, গাড়ি ঘোড়ার যোগাযোগ বাড়া, সব কিছু সুযোগ সুবিধা আছে, সব কিছু সুযোগ সুবিধা আছে। আসিল আমরা যা দম খুশি আসিয়ে একটা সরকারি রেট আছে, রেটের তোমার আমরা আরো খুশি আসিয়ে দিল্লিকে দম আর দিকে লিখছে তিন হাজার তিন হাজার করে সুপার।
ইয়ে না
আজ দরদারা ক্লিয়ার না ভাই, তোর জ্ঞান হইবে।
কেডা তুই আবার কেন আস নইল নগই। Desk report, Coastal twenty four.
গরুর বাজার, গরুর বাজার এক বিরাট কোরবানি বিশাল, এক বিশাল গরু বাজার। ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার থেকে বড় বড় গরু আগামীকাল এক বিশাল
এই তো দোয়ানো লাখ এক লাখ আশি হাজার চাইয়ে নে। এবে এবে হদুন হইবে, হদুন দি এক লাখ নব্বই।
বেচা কিনা ভাই নব্বই।
হ্যাঁ
হ্যাঁ,
ইয়ে না
আজ দরদারা ক্লিয়ার না ভাই, তোর জ্ঞান হইবে।
কেডা তুই আবার কেন আস নইল নগই।
বিশাল, এক বিশাল গরু বাজার। ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার থেকে বড় বড় গরু আগামীকাল।
হরিয়া হইন এবার বছরে বয়স বয়স হত বছরে। আচ্ছা, হরিয়ার গরু হরিয়ার। আচ্ছা, শোনো আর হদুন দিন দর দুই লাখ আশি। হ্যাঁ, এই হন দিয়ে চলো দিন সরো আর তো আই তো আই ব্যস্ত আছি তো আজ এড়ে তারপরে জ্ঞান নিয়ে গাই ঘুরে।